চায়নাতে একেবারে মানুষ সমান, মানুষের মতো করে রোবট বানানো হচ্ছে শুনলাম। মানে রোবটটা আপনারা দেখছেন, মানে নর্মাল যন্ত্রপাতির রোবট, কিন্তু একদম মানুষের মতো রোবট বানাচ্ছে। এই মানুষের মতো রোবট বানাতে গেলে তাদের কিন্তু রিয়েল when, real রগ দরকার, যেটাতে স্বাভাবিক রক্ত প্রবাহ হবে। এবং চায়নারা এই জিনিসটাকে, এই যে ওয়েন, এই মানুষের জীবন রগে রগ ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। তাহলে এই রগটা তারা কোথা থেকে নেয়? এই রগটা নেয় বাংলাদেশ থেকে, এবং এটা তাদেরকে সাপ্লাই দেয় বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির নামে যে সংগঠন আছে, তারা এই রগটা সাপ্লাই দেয়। এজন্যই আপনারা দেখবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে যেখানে শিবিরের অনেক বেশি প্রভাব, ওখানে অনেক মানুষের বিভিন্ন জায়গায় রগ নাই, শুধু রগ পড়ে থাকে, তাদের কোনো কাজ নাই। তারা মানে ছাত্র দল বা ছাত্রলীগের মতো বড় বড় রামদা দিয়ে একবারে কুপিয়ে মেরে ফেলে না। ওরা মনে করলো যে এটাকে যেহেতু মেরেই ফেলবো, তাহলে এই যে এই লোকটা তো মারাই যাবে, সুতরাং ওকে যাতে আমরা একটা কমার্শিয়ালাইজেশন করতে পারি, এখান থেকে যাতে একটা প্রফিট করতে পারি, এই জন্য তারা এই সি সেকশন করে করে, শিবিরের ছেলেরা তো অনেক ট্যালেন্ট, তারা বিভিন্নভাবে ইয়া করে করে এই রগগুলোকে আলাদা করে করে ওই চায়নাতে তারা দিয়ে দেয়, যাতে চায়নাতে যে রোবটগুলো আছে ওই রোবটের মধ্যে এই রগগুলো দিয়ে একদম মানুষ সদৃশ রোবট যাতে তারা তৈরি করতে পারে। এই এই আমরা যে বলি যে ছাত্রদলের টাকা নাই এজন্য চাঁদাবাজি করা লাগে, ছাত্রলীগের চাঁদাবাজি করা লাগে, শিবিরের কেন চাঁদাবাজি করা লাগে না? শিবিরের চাঁদাবাজি করা করা লাগে না এই কারণে তাদের প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট আসে এই রক এক্সপোর্ট করার মাধ্যমে। শিবিরের ছেলেদেরকে স্পেশালি ট্রেনিং দেওয়া হয় যাতে তারা একদম মনুষ্য বডি থেকে চিকন চিকন রগ প্রত্যেকটি আলাদা আলাদা করে। আপনারা কি জানেন মানুষের শরীরে এতগুলা ভেন আছে, এতগুলা শিরা উপশিরা আছে, যেগুলাকে একটা একটা করে আলাদা করে করে জোড়া লাগানো গেলে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আপনি চলে যেতে পারেন। এত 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 বেশি লম্বা শিরা উপশিরা, এগুলার প্রত্যেকটাকে খুঁচিয়ে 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 আলাদা করার যে স্পেশাল ট্রেনিং, এগুলা কিন্তু শিবিরের কাছে আছে। এজন্যই শিবিরের আপনারা ইংল্যান্ডে যান, দেখবেন যত ব্যারিস্টার, লয়ার, জাজ, অ্যাকাউন্টেন্ট, হাইলি প্রফেশনাল লোকজন আছে বাংলাদেশিদের মধ্যে ম্যাক্সিমাম সাবেক শিবির, আগে একসময় শিবির করত। আমেরিকাতে যান, যেমন বাংলাদেশ, লন্ডন, আমেরিকা, কানাডায় যখন শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ মিছিল হইতো, ওখানে জামাত শিবিরের যে পরিমাণ, ওদের যে সুটের বুটের যে প্রফেশনাল, এদের তুলনায় বিএনপির অত বেশি মানুষজন ওই বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে আপনারা দেখবেন না, কারণ ওরা হাইলি ট্রেন, হাইলি ট্রেন্ড, এই জন্যই তারা রক কর্তন করতে পারে। তারা যতই বলুক যে আমরা রক কাটি না, আমরা মানুষ মারি না, আমরা ছাত্রদের বিভিন্ন সুযোগ সুবিধার ট্রেনিং দিয়ে ছাত্রদেরকে ভালো পড়াশোনা করতে উদ্বুদ্ধ করি, তারা যতই বলুক যে আমরা সুস্থ দ্বারা রাজনীতিতে বিশ্বাস করি, তারা যতই বলুক আমরা চাঁদাবাজি করি না, ইভেন আপনি যতই বিশ্বাস করেন যে শিবির চাঁদাবাজি করে না, শিবির দুর্নীতিবাজ না, শিবির টেন্ডারবাজি করে না, শিবিরের ছেলেদের চরিত্র ভালো, এটা হয়তো আপনি বিশ্বাস করতেছেন, কিন্তু আপনাকে গত দশ পনেরো বছরের বাংলাদেশের মিডিয়া নিউজ এমনভাবে বলা হয়েছে, আপনি কিন্তু নিজেও বিশ্বাস করেন শিবিরের ছেলেরা রগ কাটে। এজন্যই বললাম এই রগগুলা, এতগুলা রগ যায় কই, এগুলা তো কোথাও না কোথাও যাইতে হবে, এটা কিন্তু চায়নাতে চলে যায়। এজন্য দেখবেন জামাত শিবিরের লোকজন কিন্তু এখন চায়না মুখে বেশি যাওয়া আসা করতেছে, কারণ ওদের সব টাকা পয়সা চায়না থেকে আসে। আর শিবির করার পরে যখন সে সাবেক শিবির হয়ে যায়, যখন সে বিয়ে শাদী করে, শিবিরের ম্যাক্সিমাম যে ছেলেপেলে হয় দেখবেন দেশে বিদেশে, ওরা কিন্তু সি সেকশন করে সার্জারি করে তার বউর থেকে বাচ্চা বোধহয় করে না, নর্মাল ডেলিভারি করার চেষ্টা করে। এবং যদি কোনো ধরনের সি সেকশন করা লাগে, কোনো ধরনের সার্জারি করা লাগে, সে বউকে বলে দেয় হাসপাতালে গিয়ে টাকা অপচয় করার দরকার নাই রে ভাই, আমি নিজেই মানে সি সেকশন করে বাচ্চা পয়দা করতে পারি যদি দরকার হয়। আমি বুঝি না, মানে যেখানে এত বড় বড় রামদা দিয়ে কুপিয়ে মানুষ, ছাত্রদল ছাত্রলীগ মানুষ মেরে ফেলে, হেলমেট পরে গুলি করে মানুষ সহজে মেরে ফেলা যায়, এত কষ্ট করে রক কেটে কি কারণে মানুষ এই মডার্ন যুগে আরেকজন মানুষকে মারবে? এবং এটাও কেন বাঙালি গদবাঁধা লোকজন, মাথা মোটা লোকজন বিশ্বাস করবে, এটা আমার বুঝে আসে না। ধন্যবাদ।